পরবর্তী বিগ ম্যাচ ঢাকা ক্যাপিটালস বনাম রংপুর রাইডার্স বিপিএল এর অষ্টম ম্যাচ এই ভিডিওতে আমরা দেখে নিব ম্যাচের সঠিক সময়সূচি এবং দুই দলের বেস্ট একাদশ চলুন তা দেখে নেই এক নজরে প্রথমে দেখে নেওয়া যাক রংপুর রাইডার্স এর শক্তিশালী বেস্ট একাদশ সম্পর্কে নাম্বার এক ডেভিড মালান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই লিটন কুমার দাস ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন তৌহিদ হৃদয় অনরাউন্ড ব্যাটসম্যান নাম্বার চার মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার পাঁচ খুশিল শাহ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ছয় নুরুল হাসান সোহান উইকেট কিপার ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার সাত হাইম আর্শাব বোলিং অলরাউন্ডার নাম্বার আট সুপিয়ান মুকিম স্পিন বোলার নাম্বার নয় আলিস আল ইসলাম স্পিন বোলার নাম্বার দশ নাহিদ রানা ফার্স্ট বোলার এবং নাম্বার এগারো মুস্তাফিজুর রহমান ফার্স্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক ঢাকা ক্যাপিটালসের শক্তিশালী বেস্ট একাদশ সম্পর্কে নাম্বার এক সাইফ হাসান ওপেনিং ব্যাটসম্যান नंबर उस्मान खान ओपनिंग बैट्समैन नंबर तीन अब्दुल्ला मामून ऑन डाउंड बैट्समैन नंबर चार मोहम्मद मिठून विकेट कीपर बैट्समैन एंड कैप्टन नंबर पाँच नासिर हुसैन बैटिंग ऑलराउंडर नंबर सौ शमी हुसैन पटवारी मिडिल ऑर्डर बैट्समैन नंबर सात सब्बीर रहमान मिडिल ऑर्डर बैट्समैन নাম্বার আট মোহাম্মদ সাইফুদ্দিন বোলিং অলরাউন্ডার নাম্বার নয় ইমাদ অসীম বোলিং অলরাউন্ডার নাম্বার দশ তাসকিন আহমেদ ফার্স্ট বোলার এবং নাম্বার এগারো সালমান মির্জা ফাস্ট বোলার এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং কোন দল জেতার সম্ভাবনা বেশি অবশ্যই কমেন্টে জানাবেন চলুন এখন দেখে নেওয়া যাক ঢাকা ক্যাপিটালস বনাম রংপুর রাইডার্সের মধ্যকার ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ ত্রিশ ডিসেম্বর দু সময় মঙ্গলবার সন্ধ্যা ছয়টা ভেনু সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম সিলেট ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ দু হাজার ছাব্বিশ বিপিএলে আপনি কোন দলকে সাপোর্ট করছেন অবশ্যই কমেন্টে জানাবেন ধন্যবাদ